এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ পরে দেখাবো মহিলাদের ব্রা কাটিং ও সেলাই। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা এখানে দু ভাঁজে রয়েছে। লম্বাই হচ্ছে সতেরো ইঞ্চি, চওড়াই হচ্ছে এগারো ইঞ্চি। কাপড়টাকে আমি দু ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দিক থেকে সাড়ে চার ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, আর এই দিকে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর আমি দাগটা টেনে নেব। কাপড়টাকে কেটে নেওয়ার পরে এই জোড়ার সাইডটা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এরপর ফিতের জন্য এখানে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নেব। ফিতের কাপড়টা কেটে নেওয়ার পর এরপর কাপড়টা সতেরো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চিতে কেটে নেব। এরপর মাঝ বরাবর কেটে দুটো টুকরো করে নিলাম। সামনের পট্টি পেছনে এলাস্টিক মোড়ার কাপড়টা এখানে নিয়েছি। কাপড়টা লম্বায় আছে সতেরো ইঞ্চি, চওড়ায় আছে চার ইঞ্চি দুশুতো। রাউন্ড দিকটা সেলাই করে নেব দুটো পাটেরই। এরপর ওপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। এখানে আমি কত সাইজের ব্রা সেলাই করছি সেটা পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবেন। এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর এই দিকটা মুড়ে নেব। এই দিকটা মুড়বো না, এই দু সাইড দুটোই মুড়ে নেবো। এই দিকটা একটু সরু করে দুদিকেই মুড়ে নিচ্ছি। দুদিকেই মুড়ে নেওয়া হয়ে গেছে। তোটা সেলাই করে নেব। ফিতেগুলো দুদিক থেকে এইভাবে মুড়ে এক ধার থেকে সেলাইটা করে নেব। হুম, দিকটায় সেলাই দিয়েছি, আরেক দিকটাতেও সেলাই দিয়ে নেব।
এরপর এই ধার থেকে একটা সেলাই দিয়েছি, আরেকটা ধার থেকে সেলাই দিয়ে ফিতেটাকেও বসিয়ে এই ধার থেকে সেলাই দিয়ে নেব। এটা কীভাবে বসাচ্ছি সেটা একটু দেখে নেবেন। দুদিকের ফিতেটাই বসিয়ে নেব, একটু ডবল করে সেলাই দিয়ে নেব। দুটো ফিতেই সেলাই করে নেওয়া হয়ে গেছে। এরপর নিচের কাপড়ের জন্য কাপড়টা নিয়েছি, এই দু মাথা সেলাইটা করে নেব। নিচের কাপড়ের জন্য যে জোড়াটা দিয়ে নিয়েছি, এই জোড়ায় ওপরের যে জোড়াটা আছে এইভাবে বসিয়ে কাপড়টা এই জোড়ায় সেলাই করে নিচ্ছি। নিচের কাপড়টা জোড়া হয়ে গেছে। এরপর এলাস্টিক নিয়েছি, চোদ্দো ইঞ্চি এলাস্টিক নিয়েছি, আপনাদের যতটা পরিমাণ প্রয়োজন ততটা নেবেন। কাপড়টাকে উল্টো করে নিয়ে দুটো ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই সোজা করে দাগটা টেনে নিচ্ছি। এইভাবে দাগ দেওয়া নেওয়ার পরে কাপড়টাকে মিডিল করে এখানেও দাগ দিয়ে নিচ্ছি। এই দাগের ওপরে এলাস্টিকটা সেলাই হবে। এই দিক থেকেও একইভাবে এই সমান অনুযায়ী দাগ টেনে নিচ্ছি। তারপর কাপড়টাকে মিডিল করে মিডিল বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি, ওপরে এলাস্টিকটা হবে। দাগের ঠিক ওপরে এইভাবে এলাস্টিকটা বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। ভালো করে ডবল করে সেলাইটা দিয়ে নিচ্ছি। এলাস্টিকটা ঘুরিয়ে এই দিক থেকেও একইভাবে সেলাই করে নেব। এলাস্টিকটা সেলাই করে নিয়েছি। এরপর দুদিকে যে খোলা দিকটা আছে পুরোটাই এই খোলা দিকটা এইভাবে মুড়ে সেলাই করে নিচ্ছি। দুদিকে মুড়ে নেওয়ার পর কাপড়টাকে এইভাবে সামনের দিকে আগে মুড়ে নেব, তারপর এলাস্টিকের পেছনেরটা ভাঁজ করে সেলাই করব।
কাপড়টাকে মিডিল করে চারিদিক থেকে সেলাই হয়ে গেছে। এরপর এলাস্টিকটাকে কাপড়ের কাছে নিয়ে একদম এলাস্টিকের মাঝ বরাবর সেলাইটা করব। এলাস্টিকটা যাতে সরে না যায় সেই কারণে একটু ধরে তারপর মা এলাস্টিকের মাঝ বরাবর সেলাইটা করছি। এলাস্টিকটাকে কাপড়ের কাছে একটু নিয়ে যেতে হবে নিচের দিকটায়। ব্রাটা আমি তৈরি করছি বত্রিশ থেকে চৌত্রিশ সাইজে। আপনারা যদি এর থেকে বড় তৈরি করতে চান তাহলে কতটা কাপড় প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। এলাস্টিকটা সেলাই করা হয়ে গেছে। সেলাই করার পরে যে কুচি হয়েছে, এরপর ফিতেগুলোকে সমান করে বসিয়ে এইভাবে সেলাই করে নেব। ফিতেগুলোকে বসিয়ে একটু ডবল করে সেলাই দিয়ে নেব। ডবল করে সেলাই দিয়ে নিয়েছি। পুরো ব্রাটি রেডি হয়ে গেছে। খুব সহজভাবেই করে দেখিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।